আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন।
গ্রীষ্মের এক সকালে রফিক মিয়া তার স্ত্রী রেহানার সাথে জমিতেই ধান কাটছিল। সেদিন এত বেশি গরম পড়েছিল যে মাঠে থাকাই যাচ্ছিল না।
হায় আল্লাহ, যা গরম পড়েছে না আজকে! এই গরমে তো আর জমিতে থাকাই যাচ্ছে না। এখনো তো অর্ধেক জমির ধানই কাটতে পারলাম না, তাতেই ঘেমে একাকার অবস্থা হয়েছে। বাকি ধান আর কবে কাটবো বলো তো?
সেটাই তো ভাবছি, এখনো ঠিকমতো দুপুর হয়নি, তাতেই যা গরম পড়েছে, জমিতে তো থাকাই যাচ্ছে না। এই গরমের মধ্যে ধান কাটাকাটি করার কোনো দরকার নেই, চলো আমরা বাড়িতে চলে যাই। বেশি গরমে কাজ করলে হিট স্ট্রোক হতে পারে।
তোমাকে আবার হিট স্ট্রোকের কথা কে বলেছে?
জান্নাতুল ছাড়া আর কে বলবে বলো তো? আমরা মূর্খ সূর্খ মানুষ, আমরা কি আর এসব বুঝি?
হ্যাঁ, সেটাই তো বলি, তুমি এগুলো বুঝলে কি করে? আমি অবশ্য কয়েকদিন আগে খবরে শুনেছিলাম এই হিট স্ট্রোকের কথা। চলো বাড়িতে যাওয়া যাক।
রফিক আর রেহানা বাড়িতে আসে।
ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
তারা বারান্দায় এসে বসতে না বসতেই জান্নাতুল তাদের জন্য ঠান্ডা পানি নিয়ে আসে।
এই নাও বাবা মা, ঠান্ডা পানি খেয়ে নাও। আজকে যা গরম পড়েছে তাতে তো ঠিকমতো ঘরেই থাকা যাচ্ছে না। তোমরা তো জমি থেকে কাজ করে এসেছো, নিশ্চয় খুব পিপাসা পেয়েছে।
<laughs> ভালোই করেছিস মা, পানি এনে দে দে, তাড়াতাড়ি দে।
পানিগুলো তো গরম লাগছে, মটকার পানি পর্যন্ত গরম হয়ে গেছে। তাহলে ভাবতে পারছো কি পরিমাণ গরম পড়েছে? আজকে আরও একটা মটকা কিনে আনতে হবে, তাহলে বেশি করে পানি জমা করে রাখা যাবে। মা জান্নাতুল, পাখাটা নিয়ে এসে তোর বাবাকে বাতাস করতো।
ঠিক আছে মা, তোমরা আঙিনায় আম বাগানের নিচে বসো, আমি পাখা নিয়ে যাচ্ছি।
এরপর রফিক আর রেহানা আঙিনায় আমবাগানের নিচে পাটি বিছিয়ে বসে থাকে। কিছুক্ষণ পর জান্নাতুল পাখা নিয়ে আসে আর বাতাস করতে থাকে।
বলছি কি আব্বু, আমার বান্ধবীদের বাসায় কত সুন্দর সিলিং ফ্যান আছে। তুমি একটা সিলিং ফ্যান কিনলেই ঘরে বসে বাতাস খেতে পারবে। আমাদের আর আম গাছের নিচে বসতে হবে না।
যা একটু জমিতে চাষাবাদ করি, তাতে তো ঠিকমতো নিজেদের খাওয়া পড়াই হয় না রে মা। তার উপর আবার ফ্যান কিনবো কিভাবে বলতো? তাছাড়া শুধু কি আর ফ্যান কিনলেই হবে? প্রতি মাসে তো কারেন্ট বিলও দিতে হয়। যাদের বাড়িতে বিদ্যুৎ আছে তারা চাষের দোকানে এসে প্রায়ই গল্প করে, গরমে নাকি তাদের বিদ্যুৎ বিল অনেক বেশি আসে।
এত খরচা কি আর আমি করতে পারবো বলতো?
রফিক এসব কথা বলতে না বলতেই গাড়িতে করে তার ভাই হারুন এবং তার স্ত্রী সন্তান আসে। গ্রীষ্মের ছুটিতে তারা শহর থেকে বেড়াতে এসেছে গ্রামে।
আসসালামু আলাইকুম চাচা, অনেকদিন পরে তুমি বাড়িতে এলে। মাশাআল্লাহ, রিয়াদ তো অনেক বড় হয়ে গেছে চাচা, আমার থেকেও লম্বা হয়ে গেছে, মনে হচ্ছে ওই আমার বড়।
তুমি তো দেখছি অনেক বড় হয়ে গেছো মামুনি। ভাইয়া ভাবি, তোমরা কেমন আছো? কতদিন পর দেখছি তোমাদের।
উফ, কি গরম লাগছে, আমি তো এখানে থাকতেই পারছি না। জান্নাতুল আপু, আমাকে তোমাদের ঘরে নিয়ে যাও, আমি এসে নিচে বসে থাকতে চাই। এই গরমে এখানে আর থাকতে চাই না।
আমারও খুব গরম লাগছে। গাড়িতে ছিলাম বেশ ভালোই ছিলাম, গাড়িতে অন্তত এসি ছিল, কিন্তু এখানে তো অনেক গরম। আমাকেও নিয়ে যাও জান্নাতুল।
ঠিক আছে চাচি, আপনারা চলুন, আমি আপনাদেরকে পাখা দিয়ে বাতাস করছি।
পাখা দিয়ে বাতাস করছি মানে? তোমাদের ঘরে কি ফ্যান বা এসি কিছু নেই?
না চাচি, আমাদের ঘরে ফ্যানও নেই আর এসিও নেই।
ও মাই গড, তাহলে তোমরা এই গরমে কিভাবে থাকো আপু?
আমরা তো সারা বছরই গ্রামে থাকি আর এভাবেই থাকি ভাই, তাই আমাদের অভ্যাস হয়ে গেছে। তাছাড়া আমাদের খুব গরম লাগলে আমরা আঙিনায় এসে আম গাছের নিচে বসে থাকি, এখানে সবসময় ঠান্ডা বাতাস থাকে।
হয়েছে হয়েছে, আর গল্প করতে হবে না। রিমা, রিয়া, হারুন, তোমরা সবাই ভেতরে এসো, আমি তোমাদের খাবার খেতে দিচ্ছি। এত দূর থেকে এসেছো, নিশ্চয়ই খুব খিদে পেয়েছে তোমাদের। না না ভাবি, আমি এই গরমের মধ্যে বসে কিছুতেই খেতে পারবো না। গরমে খাবার খাবো কিভাবে বলুন তো?
এ নিয়ে তুমি একদম চিন্তা করো না চাচি, তোমরা খেতে বসো, আমি তোমাদের বাতাস করছি।
কিছুক্ষণ পরে হারুন তার স্ত্রী এবং সন্তানকে নিয়ে নিজের বাড়িতে আসে। রফিকের বাড়ি থেকে কিছু দূর যেতেই দোতলা একটা বাড়ি পড়ে, যেটা ছিল হারুনদের। হারুনের বাড়িতে টিভি, ফ্রিজ, এসি সহ প্রয়োজনীয় সবই আছে। রিমা বাড়িতে এসে এসি অন করে দেয়।
কতদিন পর বাড়িতে যে এলাম, কি যে ভালো লাগছে। নিজের জন্মভূমিতে থাকার মজাটাই আলাদা। শহরে যদি চাকরি না করতাম তাহলে সারা জীবনের জন্য এখানে থেকে যেতাম।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমি কখনো এখানে থাকবো না। এই গ্রামে যা গরম, আর কয়েকদিন থাকলে তো এখানে আমি পাগল হয়ে যাব।
হ্যাঁ বাবা, আমিও এখানে থাকতে চাই না, এখানে অনেক গরম।
তাতে কি হয়েছে বাবা, তোমার জান্নাতুল আপুকে দেখোনি কিভাবে এই গরমের মধ্যে নিজেকে খাপ খাইয়ে নিচ্ছে? চেষ্টা করলে তুমিও পারবে। তাছাড়া শুধু গ্রামে যে গরম এমনটা নয়, শহরেও তো অনেক গরম পড়ে।
কিন্তু শহরে তো এসি আছে বাবা, গ্রামে তো আর এসি নেই। যদি আমাদের বাসায় এসি না থাকতো তাহলে কি হতো বলো তো?
এভাবেই রিয়াদ আর হারুন গল্প করছিল। অন্যদিকে জান্নাতুল আম গাছের নিচে শুয়ে শুয়ে কি যেন ভাবছিল। কি ব্যাপার, আমার মাটা এখানে শুয়ে শুয়ে কি ভাবছে?
আমি তো শুধু এটাই ভাবছি মা, বাবা আর চাচা আপন দুই ভাই, অথচ তাদের মধ্যে একজন ধনী আর আরেকজন গরিব। চাচা কত বড় লোক, তাদের বাড়িতে এসি আছে, ফ্রিজ আছে, আরো কত দামি দামি জিনিসপত্র আছে। চাচা শহরে কত বড় চাকরি করে, অথচ আমার বাবা ছোট্ট একটা জমিতে চাষাবাদ করে। আমাদের ঘরে একটা ফ্যান পর্যন্ত নেই। তারা এত বড় লোক আর আমরা এত গরিব কেন মা?
কারণ তোর বাবা পড়াশোনা করেনি রে মা। তোর দাদা দাদি মারা যাওয়ার পর তোর বাবা তোর চাচাকে এই চাষবাস করে লেখাপড়া করিয়েছেন। সবকিছুই তো নিজের চোখেই দেখেছি। সে পড়াশোনা করে অনেক বড় চাকরি পায়, তারপর থেকে শহরেই থেকে যায়।
আমিও অনেক পড়াশোনা করব মা, আর আমাদের ঘরেও এসি লাগাবো, ফ্রিজ নিয়ে আসবো ইনশাল্লাহ, যেন এই গরমে আমার বাবা মার কোনো কষ্ট না হয়।
আল্লাহ তাআলা তোর মনের ইচ্ছা পূরণ করুক রে মা, অনেক বড় হ।
আমার বুড়িটা কই রে? মা জান্নাতুল, বাবাকে একটু পানি দিয়ে যাও তো।
মটকার পানি গরম হয়ে গেছে আব্বু, দাঁড়াও আমি চাচির কাছ থেকে কয়েক টুকরো বরফ নিয়ে আসি। ঠান্ডা পানি খেলে তোমার একটু প্রশান্তি লাগবে। যা গরম, বাবারে বাবা।
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
আসসালামু আলাইকুম চাচি, বলছি কি আমাকে কয়েক টুকরো বরফ দিন না।
যেদিন
আমি এখন একটু বিশ্রাম নিচ্ছি, এখন আর উঠতে পারবো না। তাছাড়া তোদের তো আর বরফ পানি খাওয়ার অভ্যাস নেই, হঠাৎ আবার এসব অভ্যাস করছিস কেন শুনি? তাছাড়া কদিন পর যখন আমরা শহরে চলে যাব তখন তো তোদের এই অভ্যাস থেকেই যাবে, তখন কি করবি শুনি? যা, তোর বাবাকে গিয়ে ওই মটকার পানি দে।
মা, মা, দেখো আপু কেমন আমার আইসক্রিমের দিকে তাকিয়ে আছে। তুই কি কোনোদিনও এরকম স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম খেয়েছিস? হা করে তাকিয়ে আছিস কেন? আমার তো পেট খারাপ করবে।
তাদের কথা শুনে জান্নাতুল খুব কষ্ট পায় এবং সেখান থেকে চলে যায়। সেদিন রাতে পুরো গ্রামের কারেন্ট ছিল না। রিমা আর রিয়াদ তো গরমে প্রায় পাগল হয়ে গিয়েছিল।
বাড়িতে বসে থাকলে আরও গরম লাগবে। চলো আমরা ভাইয়াদের বাড়ির আম গাছের নিচে গিয়ে শুয়ে পড়ি, সেখানে বাতাস আছে, রাতে খুব ভালো ঘুম হবে। ভাইয়া ভাবিও নিশ্চয়ই সেখানে শুয়ে পড়েছে। ছোটবেলায় আমরা এভাবেই ঘুমাতাম।
তুমি একাই যাও, আমরা যাব না। কারেন্ট না আসা পর্যন্ত এখানেই অপেক্ষা করব। রিমার কথা শুনে হারুন আম গাছের নিচে চলে যায় আর কি দেখে সেখানে আগে থেকে জান্নাতুল সবার জন্য বিছানা করে রেখেছে। ওদিকে রিমা অনেকক্ষণ অপেক্ষা করার পরেও দেখল কারেন্ট আসছে না। সে বাধ্য হয়ে রিয়াদকে নিয়ে আম গাছের নিচে চলে গেল আর শুয়ে পড়ল।
গাছের নিচে ঠান্ডা বাতাসে সবাই ঘুমিয়ে পড়ল, কিন্তু রিয়াদ তখনও জেগেছিল। জান্নাতুল এসে দেখল রিয়াদের জ্বর এসেছে। সে পুরো রাত রিয়াদের মাথায় পট্টি দিল আর বাতাস করল।
রাতে আমার শরীরটা খুব খারাপ ছিল, আপু আমার সেবা যত্ন করেছে। Thank you আপু, তুমি খুব ভালো আপু। আমি আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না। কালকের ওই ব্যাপারটার জন্য আমি দুঃখিত।
আমিও খুব লজ্জিত জান্নাতুল, তোমাকে ওভাবে বলাটা আমার একদম উচিত হয়নি। গরমের দিনে সবারই গরম লাগে, সে ধনী হোক কিংবা গরিব। আজ থেকে তোমাদের যা কিছু লাগবে আমাকে বলবে মা।
রিমা ঠিকই বলেছে জান্নাতুল, তোমাদের যা কিছু লাগবে অবশ্যই আমাদের বলবে। আর তাছাড়া ভাইয়ার কাছে তো আমি ছোট থেকেই ঋণী হয়ে আছি। ভাইয়া আমাকে পড়াশোনা না করালে আমি এত ভালো জীবন পেতাম না। আমি আর তোমাদের গরমে এত কষ্ট করতে দেব না ভাইয়া। আমি কালকে শহর থেকে তিনটা এসি অর্ডার করে দিব, একটা তোমাদের জন্য আর দুটো আমাদের গ্রামের মসজিদের জন্য। আর তুমি বিদ্যুৎ বিল নিয়ে একদম চিন্তা করো না ভাইয়া, তোমাদের বাড়ির বিদ্যুৎ বিল আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
হারুনের মুখে এমন কথা শুনে রফিক ও তার পরিবার ভীষণ খুশি হয়। পরের দিন জান্নাতুলদের বাড়িতে একটা এসি ও ফ্রিজ আসে। হারুন তাদের বাড়িতে বিদ্যুতের ব্যবস্থাও করে দেয়। দেখতে দেখতে হারুনের ছুটি শেষ হয়ে যায় এবং তারা শহরে ফিরে যায় এবং সবকিছুর জন্য তারা আল্লাহ তাআলার শুকর আদায় করে।
মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
রাতের অন্ধকারে কেউ একজন অনাথ আশ্রম থেকে বের হয়ে মেন গেটের সামনে চলে আসে আর দরজা খুলে বাইরে যেতেই দারোয়ানের ঘুম ভেঙে যায়। দারোয়ান বাধ্য হয়ে বাঁশি বাজাতে থাকে আর তখনই অনাথ আশ্রমের সবাই জেগে ওঠে। কিন্তু ততক্ষণে অনাথ আশ্রম থেকে পালিয়ে রিয়াদ স্টেশন পর্যন্ত চলে এসেছে। সে আর এক মুহূর্ত দেরি না করে ট্রেনে উঠে পড়ে। গভীর রাত হতে ট্রেনের প্রায় সবাই ঘুমিয়ে পড়েছিল, শুধু একজন লোকই জেগেছিল।
কি ব্যাপার বাবা, তুমি এত হাঁপাচ্ছ কেন? তোমাকে দেখে মনে হচ্ছে বাড়ি থেকে পালিয়ে এসেছো। না আঙ্কেল, বাড়ি থেকে পালিয়ে আসিনি, আমি অনাথ আশ্রম থেকে পালিয়ে এসেছি। কিন্তু কেন? অনাথ আশ্রম তো খুব ভালো জায়গা, সেখানে এতিমদের খুব ভালোভাবে ওই যত্ন আত্মিত করা হয়, লেখাপড়াও করানো হয়। এরকম একটা ভালো জায়গা থেকে তুমি চলে এসেছো কেন? আপনারা ভুল জানেন আঙ্কেল, সব অনাথ আশ্রম ভালো হয় না। ওরা মানুষ নয়, ওরা পশু। সারাদিন গরুর মতো কাজ করায়, ঠিক মতো খাবার দেয় না, আর কাজ একটু ভুল হলে অনেক মারধর করে। আমি এসব সহ্য করতে না পেরে পালিয়ে এসেছি আঙ্কেল। সে না হয় বুঝলাম, কিন্তু এখন তুমি যাবে কোথায়? আমি আমি জানি না আঙ্কেল, দেখি কোথায় যাওয়া যায়।
তাদের কথা বলতে বলতেই ট্রেন তার গন্তব্যে চলে আসে। লোকটির সাথে সাথে রিয়াদও ট্রেন থেকে নেমে যায়। রিয়াদ দেখতে পায় শহরের স্টেশনে তার মতো অনেক ছোট ছোট ছেলেরা প্লাস্টিকের বোতল সহ অনেক জিনিসপত্র টুকিয়ে বস্তায় ভরছে।
আমাকে মনে হচ্ছে ওদের মতো এই ভাঙ্গারির জিনিসপত্র কুড়িয়ে খেতে হবে। হুজুর বলেছে কাজ করে খেতে কোনো লজ্জা নেই, তাই যে কোনো কাজই আমরা করতে পারি, ভিক্ষা না করলেই হলো। আজ থেকে আমি তাহলে তাদের মতো কাজ করব ইনশাআল্লাহ।
আর সন্ধ্যা হতে সেগুলো বিক্রি করে যা টাকা পেল তা দিয়ে খাবার কিনে খেয়ে ঘুমিয়ে পড়ল।
তুমি নীল পরাজিতা হৃদয়ের
এই স্টেশনে এত রাতে কে কান্না করছে? দেখি তো গিয়ে, কেউ আবার কোনো বিপদে পড়লো না তো?
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন?
কি ব্যাপার, তুমি এভাবে কান্না করছো কেন? তুমি কি তোমার বাবাকে হারিয়ে ফেলেছো? কি হলো, আমার কথার কোনো উত্তর দিচ্ছ না কেন? তোমার বাবা মা কোন দিকে গেছে? হ্যাঁ, আমাকে বলো, আমি ঠিক খুঁজে বের করব, বলো।
রিয়াদ অনেকবার জিজ্ঞেস করার পরেও মেয়েটি কোনো কথা বলল না, উল্টো তখন থেকে কেঁদে চলেছে। রিয়াদ কি করবে কোনো কিছু বুঝে উঠতে না পেরে সে মেয়েটিকে নিয়ে স্টেশন মাস্টারের কাছে যায়। স্টেশন মাস্টারকে সে সবকিছু খুলে বলে। সব শুনে স্টেশন মাস্টার বলে,
এরকম ঘটনা এখানে প্রায়ই ঘটে। বাচ্চারা হারিয়ে যায় না, বরং বাচ্চার বাবা মায়েরা তাদের খাওয়াতে পড়াতে না পেরে ইচ্ছা করে এখানে ফেলে রেখে যায়। আজকাল আবার এটা ট্রেন্ডিং হয়ে গেছে। যাই হোক, কি আর করা যাবে বলুন। আমি পুলিশে ফোন করছি, তারা এসে বাচ্চাটিকে অন্য অনাথ আশ্রমে দিয়ে আসবে।
অনাথ আশ্রমের কথা শুনে রিয়াদ ভীষণ ভয় পেল, কারণ সেও যে অনাথ আশ্রমে থেকেছে, সে জানে সেখানে তাকে কতটা কষ্ট সহ্য করতে হয়েছিল। সে বাচ্চাটিকে তার সাথে নিয়ে এলো।
তোমার নাম কি বোন?
আমার নাম মদিনা।
মাশাল্লাহ, খুব সুন্দর নাম তোমার। চলো, আজ থেকে তুমি আমার সাথেই থাকবে।
ভাইয়া, ও ভাইয়া, আমার খুব ক্ষুধা লেগেছে।
আমার কাছে তো এমন কোনো টাকা নেই, পকেটে মাত্র বিশটা টাকাই আছে। চলো তোমাকে ডালপুরি খাইয়ে নিয়ে আসি।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
ভাইয়া, তুমিও তো কিচ্ছু খাওনি, আমার সাথে একটু ডাল পুরি খাও, তাহলে আর খিদে লাগবে না।
কারণ এর আগে কখনোই কেউ তাকে এত স্নেহ করে খাইয়ে দেয়নি। সে মনে মনে ভাবতে লাগলো,
এই মেয়েটি যখন আমাকে একবার ভাইয়া বলে ডেকেছে, তখন আজ থেকে আমি ওর ভাই। মায়ের পেটের বোন হলে কি আর ফেলে দিতে পারতাম? আজ থেকে না হয় ওকে নিজের বোন মনে করে আগলে রাখবো, আর ওকে ভালোবাসার জন্য যত কষ্টই করতে হোক না কেন আমি করব ইনশাল্লাহ।
তবুও এই অসহায় বাচ্চা মেয়েটিকে একা ছেড়ে দেব না। কে বলতে পারে, আল্লাহ তাআলা হয়তো এটাই চান।
এই বলে রিয়াদ স্টেশনের পাশে একটা ছোট রুম ভাড়া নিল। বাড়িওয়ালা ভালো হওয়ায় তাদের কাছে অল্প টাকা ভাড়া ধরেছিল। পরদিন থেকে রিয়াদ শ্রমিকের কাজে জয়েন হলো। মাত্র বারো বছর বয়সী রিয়াদকে ঠেলাগাড়িতে করে ভারী ভারী বস্তা বয়ে নিয়ে আসতে হলো। দিন শেষে তাকে অন্য শ্রমিকদের থেকে পারিশ্রমিকও খুব কম দেওয়া হলো।
এটা কোনো কথা হলো? সারাদিন গাধার মতো পরিশ্রম করে মাত্র দুশো টাকা ধরিয়ে দিল। যারা বড় তাদের তো পাঁচশো টাকা করে দিয়েছে। তাদের তুলনায় আমি কত বেশি কাজ করেছি, তবুও আমাকে মাত্র দুশো টাকা দিল। না, এখানে আমি আর কাজ করব না। তবে তার আগে আমাকে অন্য কোনো উপায় ভাবতে হবে। হুট করে কাজ বাদ দিলে তো ছোট বোনটাকে আবার কি খাওয়াবো? না না না, এটা করা যাবে না।
অনেক ভাবনা চিন্তা করার পর রিয়াদ দোকান থেকে খাবার কিনে এনে তার বোনকে খেতে দেয়। পরের দিন কাজে আসার সময় রিয়াদ দেখতে পায় একটি ছোটখাটো কফি শপে একটি বৃদ্ধ লোক বসে আছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কে বাবা তুমি?
আমি রিয়াদ। আপনি আমাকে চিনবেন না চাচা। ওই তো আমি স্টেশনের পাশেই থাকি। আপনাকে দোকানে বসে থাকতে দেখে দেখতে এলাম। চাচা, বলছি যে আপনার দোকানে কি কোনো লোক লাগবে? না মানে আপনার তো অনেক বয়স হয়ে গেছে, এই বয়সে আপনি অন্যের সামনে গিয়ে কফি সার্ভ করবেন, এটা তো খুব একটা ভালো দেখায় না, তাই আর কি বলছিলাম।
না করে আর কি করব বলো তো বাবা, আমার তো কোনো সন্তান নেই, আর স্ত্রী ছয় বছর আগে মারা গেছে, সে থেকে আমি নিজেই উপার্জন করি।
আপনার যেমন কেউ নেই, আমারও তেমন কেউ নেই চাচা। শুধু একটা ছোট্ট বোন আছে, তার বয়স মাত্র পাঁচ বছর। আমি তাকে একটা ভালো জীবন দিতে চাই চাচা, তাকে আমি লেখাপড়া করাতে চাই, আর সেজন্য আপনার সাহায্য লাগবে। দয়া করে আপনি আপনার দোকানে আমাকে একটা কাজ দিন। আমি বিশ্বস্ত আর সৎ, আমি আপনাকে ওয়াদা করছি চাচা, আমার জন্য কোনোদিন আপনার কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ ঠিক আছে, তবে তাই হোক। তুমি তাহলে আজ থেকে আমার দোকানের কাজে লেগে পড়ো, আর আমি না হয় তোমাকে মাঝে মাঝে পড়াশোনা শেখাবো। বুড়ো হয়েছি বলে মনে করো না যে কিছুই পারি না। আমার বাবা সে যুগে আমাকে ম্যাট্রিক পাশ করিয়েছেন। আমি সময় পেলে অনেক ইসলামিক বই পড়ি, খুব ভালো লাগে। যাই হোক, চলো এবার তোমাকে কাজ বুঝিয়ে দেই।
কি ব্যাপার বাবা, তুমি তোমার বোনকে স্কুলে না ভর্তি করিয়ে এখানে কেন নিয়ে এসেছো?
চাচা, স্কুলে ভর্তি করাতে গিয়েছিলাম, কিন্তু কোনো টিচার ওর ভর্তি নিচ্ছে না। সবাই বলছে গার্জিয়ানকে নিয়ে আসতে। এবার আমি কি করব চাচা?
শুধুমাত্র গার্জিয়ানের জন্য স্কুলে ভর্তি নেবে না, এটা কোনো কথা হলো? চলো, আমি ওকে স্কুলে ভর্তি করিয়ে দেব। আর আজ থেকে আমি তোমাদের গার্জিয়ান, যে কোনো সমস্যা হলে তোমরা আমাকে বলবে।
এরপর বৃদ্ধ রিয়াদের সাথে গিয়ে মদিনাকে স্কুলে ভর্তি করিয়ে দেয়। এভাবেই দিন কাটছিল। মদিনা খুব ভালো ছাত্রী ছিল। সে খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করতে লাগলো। দেখতে দেখতে বিশটি বছর কেটে গেল। মদিনা এখন মেডিকেলে পড়াশোনা করছে, আর এদিকে সে বৃদ্ধ অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, যেন সে মৃত্যুর জন্যই দিন গুনছে।
বাবা রিয়াদ, তুমি তো জানোই এই দুনিয়াতে তুমি ছাড়া আমার আর কেউ নেই। এতগুলো বছর আমি তোমাকে নিজের ছেলের মতো দেখে এসেছি, আর তুমিও সৎভাবে আমার ব্যবসা দেখাশোনা করেছো। তাই আমি খুশি হয়ে আমার সব সম্পত্তি তোমার নামে লিখে দিলাম। হয়তো আমি আর বেশি দিন বাঁচব না। আমি মারা গেলে আমার কবরে এক মুঠো মাটি দিও বাবা, আর কোরআন পড়ে আমার জন্য বেশি বেশি দোয়া করো, যেন আল্লাহ আমার সব গুনাহ মাফ করে দেন।
বৃদ্ধর এমন কথা শুনে রিয়াদ কান্না করতে থাকে। ছোট থেকে সে বাবা মা কাউকে তার পাশে পায়নি। যদিও বা বৃদ্ধকে সে নিজের বাবার মতো ভালোবেসেছিল, আজ তার মৃত্যুযাত্রাতে রিয়াদ অত্যন্ত শোকাহত। কিছুদিন পরে বৃদ্ধ মারা যায়। বৃদ্ধ মারা যাওয়ার পর রিয়াদ সেই কফি শপটাকে একটা বড় রেস্টুরেন্ট বানায় আর বৃদ্ধের নাম অনুযায়ী কফি শপের নাম রাখে। তার ব্যবসা বেশ ভালোই চলছিল। অপরদিকে, ভাইয়া, আমি পুরো জেলার মধ্যে ফার্স্ট হয়েছি। কাল আমাদের ভার্সিটিতে একটা প্রোগ্রাম আছে, সেখানে আমাকে পুরস্কৃত করা হবে। ভাইয়া, আমি চাই তুমিও সেখানে উপস্থিত থাকো।
ইনশাল্লাহ বোন, আর চাচা বেঁচে থাকলে কতই না খুশি হতেন। আল্লাহ তাকে বেহেস্ত নসিব করুক।
পরের দিন মদিনাদের ভার্সিটিতে প্রোগ্রাম হয় আর তাতে মদিনাকে পুরস্কৃত করা হয়। মদিনা সবার সামনে তার ছোটবেলার গল্প বলতে থাকে। আল্লাহ তাআলার ইচ্ছায় পাঁচ বছর বয়সে আমার ভাইয়ের সাথে পরিচয় হয়। তিনি যদি সেদিন আমাকে না নিয়ে আসতেন, তাহলে আজকে হয়তোবা আমি অনাথ আশ্রমে অসহায় জীবন কাটাতাম। আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া আমার জীবনটাকে এভাবে বদলে দেওয়ার জন্য।
আর আজকে আমি যা কিছু অর্জন করেছি তার পেছনে সব অবদান আমার ভাইয়ার। আল্লাহ তাআলা আমার ভাইয়াকে উত্তম বারাকা দান করুক। মদিনার এমন কথা শুনে রিয়াদের চোখ অশ্রুসিক্ত হয় আর সবাই করতালি দেয়। এভাবেই অনাথ ভাই বোনের জীবনে সুখের দিন আসে আর তারা সবকিছুর জন্য আল্লাহ তাআলার শুকর আদায় করে। আল্লাহ তাআলা কার ভাগ্যে কি লিখে রেখেছেন তা কেউ জানে না। তাই আমাদের উচিত সবসময় মানুষের বিপদে তাকে সাহায্য করা, যেমনটা ওই বৃদ্ধ করেছেন। আমরা নিজেরা কাউকে সাহায্য করলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সাহায্য আসবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর তোমরা কে কোথা থেকে আমাদের এই গল্পটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।